বোর্ডে যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ফাংশন সম্পর্কিত বইয়ের 15 নম্বর অঙ্ক। বইয়ের যে 15 নম্বর অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে যে function of x is equal to 2x plus 1 2x minus 1 হয়, তবে function of 1 by x square plus 1 function of 1 minus x square by 1 minus 1 is equal to এর মান কত, আমাদের এটা মান বের করতে হবে। তো এই ফাংশনের অঙ্কগুলোতে আমাদের কি করতে হবে যে এর আগে আমরা শিখছি যে মান নির্ণয় কে এর কোন মানের জন্য, এফ এর কোন মানের জন্য, এক্স এর কোন মানের জন্য। এখানে এই অঙ্কটা একটু আলাদা। আমাদের কি করে করতে হবে যে ফাংশন অফ এটার মান দেওয়া আছে, আমাদের এটার মান নির্ণয় করতে হবে, তাই না? তা আমাদেরকে খেয়াল করতে হবে, দেখো আমাদের ফাংশন আছে এফ এক্স, কিন্তু এইখানে খেয়াল করো তো আমাদের ফাংশন আছে f 1 by x square, f 1 by x, তার সাথে 1 আছে। তাহলে আমরা কি করব, এই এর সাথে মিল করতে গেলে দেখো তো এখানে আছে এফ এক্স, তাহলে আমাদেরকে কি 1 বাই এক্স এর মান বাইর করে নিতে হবে না, ফাংশন অফ 1 বাই এক্স, আবার তাদের সাথে স্কোয়ার আছে, তাহলে আমি 1 বাই এক্স স্কোয়ারের মান বাইর করে নেবো আগে, প্রথম কাজ। তাহলে আমরা কি করব যে আমাদের অঙ্কটাতে দেওয়া আছে এটা, তাহলে ফাংশন অফ এক্স এর মান, তাহলে আমরা লিখবো অতএব function of 1 by x square, এটাতে মান বসাবো। তাহলে খেয়াল করো যেখানে যেখানে এক্স দেখবো সেখানে সেখানে কি বসাবো, 1 বাই x square বসাবো।
1 by x
তাহলে এইটা function of 1 by x square সমান সমান দেখো এইটা আমাদের দেওয়া আছে, তাহলে 2 ইন্টু এক্স এর জায়গায় কি বসবে 1 বাই এক্স স্কোয়ার, কারণ কি আমরা এক্স এর পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার লিখছি না, এত প্লাস 1, নিচে আছে 2 ইন্টু এক্স এর পরিবর্তে বসবে 1 by x square minus 1, তাই তো। এখন খেয়াল করি এই দুই গুণ আছে মানে এটা উপরের দুই, ঠিক আছে, তাহলে আমি লিখতে পারি 2 by x square plus 1, এই দুই গুণ আছে, এই দুই গুণ মানে কি এটা উপরের দুই, কারণ কি এর নিচে 1 আছে, তাহলে 2 by x square minus 1, উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস, নিচেরটা মাইনাস। এখন খেয়াল করো উপরে আমাদের কি করতে হবে, উপরেরটা লসাগু, যদি আমরা লসাগু করি এক্স স্কোয়ার, তাহলে এইটা এখানে মিল আছে 2, তাহলে এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার 2 একে 2 প্লাস এখানে নিচে 1 আছে, তাহলে 1 দিয়ে এক্স স্কোয়ার করলে লসাগু করলে কত হবে, গুণ করলে কত, ভাগ দিলে এক্স স্কোয়ার হবে, আর এক্স স্কোয়ার উপরের সাথে লবের সাথে গুণ হলে এক্স স্কোয়ার। এখানে সহজ, আরো সহজ উপায় কি, এখানে 1 থাকায় এই হরটা যা আছে তাই এখানে লিখবো, নিচে আবার এক্স এদের লসাগু এক্স স্কোয়ার, তার মানে এটা মিল থাকায় 2 মাইনাস কি বললাম 1 থাকলে এটা লিখবো এক্স স্কোয়ার।
আবার এক্স স্কয়ার
খেয়াল করো উপরেরটা 2 plus x square by x square, এই ভাগটা গুণ করে দেবো, এই যে ভাগটা এটা গুণ, গুণ হলে অল্টারনেটিভ হবে, এটা নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে, তাহলে এটা আর এটা বাদ যায়, থাকে কি 2 plus x square 2 minus x square.
গুণ করে দেবো নিচে,
এই দেখো কার মান পাইলাম আমরা, 1 বাই এক্স স্কোয়ারের মান পাইছি, তাই না? 1 বাই এক্স স্কোয়ারের মান এটা। এইবার আমরা লিখবো, আমাদের এটার মান নির্ণয় করতে হবে না, তাহলে লিখবো প্রদত্ত রাশি।
হ্যাঁ স্যার।
প্রদত্ত রাশি, রাশিটা কি ছিল? Function of one by x square plus one R function of one by x square minus one, তাই তো?
Plus 1
এখন খেয়াল করো ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান আমরা কত বের করছি? Two plus x square, two minus, তাহলে যেখানে এটা আছে সেখানে এটা লিখবো, ঠিক আছে?
x square 2 minus x square ও
খেয়াল করো, তাহলে আমরা লিখবো এটার মান কত? টু প্লাস এক্স স্কোয়ার আর টু মাইনাস এক্স স্কোয়ার। কেন লিখলাম এটা? কারণ এই যে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান হলো এইটা, তাহলে এখানে আছে one by x square plus হচ্ছে ওয়ান, এটাই আবার লিখবো two plus x square two minus x square, এটা হবে মাইনাস ওয়ান।
স্কয়ার এইটা plus 1 মাইনাস 1।
ক্লিয়ার? বোঝা যায়?
হ্যাঁ স্যার।
সহজ না? আচ্ছা, এইবার উপরে আমরা কি করবো? উপরেরটার লসাগু, উপরেরটার লসাগু করলে টু মাইনাস এক্স স্কোয়ার, এটা যা আছে তাই, এখানে মিল আছে হুবহু, উপরেরটাই লিখবো two plus x square plus এইখানে ওয়ান থাকায় হরটা যা আছে তাই এখানে লিখে দাও, ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দিয়ে টু মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে?
2 মাইনাস এক্স স্কয়ার
আবার নিচে লসাগু করো টু মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানে মিল থাকা, এই হর আর এটা মিল থাকায় উপরেরটা যা আছে তাই, এখানে মাইনাস ব্র্যাকেট, এখানে ওয়ান থাকায় হরটা যা আছে তাই লিখে দিব, ঠিক আছে?
তাই
এইবার আমরা কি করব? টু মাইনাস এক্স স্কোয়ার আর উপরেরটা two plus x square plus, এখানে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস দুই, প্লাসে মাইনাসে মাইনাস, চিহ্নের কোনো পরিবর্তন ঘটলো না। আর নিচে আসবো, নিচে টু মাইনাস এক্স স্কোয়ার, তাহলে নিচে এটা টু প্লাস এক্স স্কোয়ার। এবার খেয়াল করো মাইনাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, দুই এককে দুই, মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, তাই না?
মাইনাস
এইবার আসি এখানে, উপরে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার, আর উপরে দেখো খেয়াল করো এটা হলো মাইনাস আর এটা হলো প্লাস, বাদ যায়, তাহলে দুই আর দুই কত হয়?
4
চার। আর নিচে এসে এইটা প্লাস এটা মাইনাস, এটা প্লাস এটা মাইনাস, বাদ যায়, তাহলে এটা কত থাকে? একটা আর একটা কয়টা এক্স স্কোয়ার?
দুইটা এক্স স্কয়ার
দুইটা এক্স স্কোয়ার। আর নিচে কি থাকে? টু মাইনাস এক্স স্কোয়ার সমান, উপরেরটা লিখি এবার four two minus x square, এটা এই ভাগ টানটা গুণ করে দেই, গুণ করে দিই, তাহলে এটা নিচেরটা উপরে যাবে টু মাইনাস এক্স স্কোয়ার, এটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে।
গুণ করে দেবো নিচে
তাহলে দেখো এটা এটা মিল আছে না একই, বাদ, দুই এককে দুই, দুই দুগুণ চার, তাহলে উপরে থাকলো কি দুই, নিচে থাকলো কি এক্স স্কোয়ার।
4 এক্স স্কয়ার।
তাহলে আমাদের মান নির্ণয় করতে বলছে এটার মান কত, আমাদের এটার মান হচ্ছে এইটা, এইটা হলো অ্যান্সার। ক্লিয়ার? বোঝা গেছে?
ফোন দিছে স্যার।
হ্যাঁ,
ফোন দিছে
কোথায়?
স্যার, ফোন দিছে স্যার।
ও।
ভিডিওটা স্যার।